আমার প্রাণপ্রিয় ছাত্ররা, তারা বেলি পুষ্প যে সংগঠনের মাধ্যমে যা কিছু করেছে, সে বৃহত্তর শ্রীমঙ্গল তথা মৌলভীবাজার তথা সারা বাংলাদেশের মধ্যে একটা সাড়া জাগিয়েছে তাদের কার্যক্রম দ্বারা। আজকে এখানে এসে তো খুশি হলাম। আমাদের এই দেশের মধ্যে সারা দেশব্যাপী বিয়ের অনুষ্ঠানকে ঘিরে বেদাত, কুসংস্কার, বেহায়াপনা চলে। বিশেষ করে আমি যে জায়গায় থাকি, শহর এলাকায়, শ্রীমঙ্গলে, একটা বিয়ের অনুষ্ঠানকে কেন্দ্র করে ডিজে পার্টি হয়, অপসংস্কৃতির নামে মূলক কিছু আলোচনা বা গান বাজনা এগুলি হয়, যা দেখে আমাদের খুবই খারাপ লাগে, যেগুলি মন চায় না দেখতে, কিন্তু সামনে যখন এসে এই সমাজে যখন থাকি, দেখতে হয়, বাধ্য হয়। কিন্তু আমরা পারি তো এগুলি রোধ করতে, আমরা এগুলিকে দূর করতে পারি। আজকে এই বাড়িতে এই অনুষ্ঠান হয়েছে, এর মাধ্যমে অন্ততপক্ষে আমাদের কথাগুলি যারা শুনছেন, ওনারা যদি চেষ্টা করেন আমাদের কথাগুলির দিকে একটু কান দেন, যে দেখি ওনারা যা বলছে এই কথাগুলি কতটুকু সঠিক, একটু কম্পেয়ার করা দরকার, ভালো মন্দ যাচাই করার দরকার। আমরা তো আসলে ভালো মন্দ যাচাই করি না। একটা কথাই আছে না, বলে কান নিয়ে গেছে চিলে, কানের মধ্যে হাত না দিয়ে চিলের পিছনে দৌড়ানো, এটা আমাদের একটা অভ্যাস। আমরা আগে এগুলি যাচাই করা দরকার। আমরা যা বলছি, হুজুররা যা বলছে, আমাদের ছাত্ররা যা বলছে, এই বেলি পুষ্প সংগঠনের মাধ্যমে এই যা কিছু প্রচার করা হচ্ছে, কি হচ্ছে, এগুলো একটু বিচার করি। আমি দেখেছি আসলে 21শে ফেব্রুয়ারিকে ঘিরে তারা যে অনুষ্ঠানটা করে, তাদেরকে ধন্যবাদ। গত বছর আমি ছিলাম, এর আগের বছর মনে হয় আমি ছিলাম, হয়তো এবছর পারবো না, দাওয়াত পেয়েছি, ঠিক আছে, পারবো না, আমার বাড়িতে একই দিনে ওয়াজ মাহফিল হওয়ার কারণে আমি হয়তো থাকতে পারবো না। কিন্তু এর মাধ্যমে, ধর্মীয় সংস্কৃতির মাধ্যমে যে শহীদদেরকে যে স্মরণ করা হয়, সারা বাংলার মানুষ যারা দেশকে স্বাধীন করার জন্য, ভাষাকে অক্ষুণ্ণ রাখার জন্য যে খেদমত, তারা যে আত্মাহুতি দিয়েছে, শাহাদত বরণ করেছে, তাদের জন্য যা কিছু করা দরকার এই সংগঠনের মাধ্যমে হচ্ছে। সারা দেশব্যাপী একটা সাড়া পড়েছে, আলহামদুলিল্লাহ।
তো আমি বলি, আমি আজকে আসলে খুব আনন্দ লাগছে আমার কাছে যে আমার ছাত্ররা এই অপসংস্কৃতি রোধ কল্পে ইসলামী সংস্কৃতিকে তুলে ধরতেছে। এতে আমাদেরও পাওয়ার আছে, আমাদেরও খুশি হওয়ার এখানে বিষয় আছে। আমি অন্ততপক্ষে বলবো, যারা শুনছেন, অন্ততপক্ষে আপনার বাড়ি যদি এরকম একটা অনুষ্ঠান হয়, আপনার বাড়ির অনুষ্ঠানটাকে এরকম একটা অনুষ্ঠান সাজান। এতটুকু যদি না আর পারেন, অন্ততপক্ষে একটা কোরআন খতমের মাধ্যমে, একটা মিলাদ শরীফের মাধ্যমে এই দিনটা, এই সময়টা পার করবেন। আন-নিকাহু মিন সুন্নতি, ফামান রাগিবা মিন সুন্নতি ফালাইসা মিন্নি। নিকাহ হলো নবীর সুন্নত, যে এর মধ্যে কি করবে, অবহেলা করবে, এর তুচ্ছতাচ্ছিল্য করবে, আল্লাহর নবী বলেন, সে আমার দলের অন্তর্ভুক্ত নয়। এটাকে ছোট করে দেখার কোনো বিষয় নাই। সারাটা জীবন যেটা নিয়ে, যার মাধ্যমে শুরু হবে, চলবে মরণের আগ পর্যন্ত, এই কাজটা শুরু করার সময় যদি ভালো কিছু দিয়ে না শুরু করা যায়, এটার মধ্যে ভালো কিছু আশাও করা যায় না। এর মাধ্যমে পৃথিবীতে যত মানুষ আসবে, ভালো মানুষ আসবে বলে আশা করা যায় না। আর আজকের যে অনুষ্ঠানটা হয়েছে, এই অনুষ্ঠানের মধ্য দিয়ে যে কাজটা, বিবাহের কাজ হবে, আশা করি মানুষের মনে একটা সাড়া জাগাবে। আর এর মাধ্যমে যত মানুষ দুনিয়ার মধ্যে আসবে, আশা করি ভালো ফলাফল আমাদের জন্য বয়ে আনবে। আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, যেহেতু রাত্র 12:30টা হয়ে গেছে, প্রায় 1টার কাছাকাছি, অনেকেই ঘুমানোর প্রয়োজন। আর আমাদের এই সাউন্ডে অনেকেরই ঘুমের মধ্যে ব্যাঘাত সৃষ্টি হচ্ছে। ওনারা আবার বলবেন, আপনারা বলছেন যে ইসলামী সংস্কৃতি, কিন্তু ইসলামী সংস্কৃতি তো আর বলে না মানুষের ঘুমকে নষ্ট করে এই ইসলামী সংস্কৃতি কি করা, চালু রাখা, চর্চা করা, এটাও তারা বলবে, এটা ঠিক আছে। আসলে আমরা ইসলামী চর্চা, ওয়াজ মাহফিল যখন করতে যাই, 12টার পরে যদি 1 মিনিট আগায়, তে আমাদের আসলে কষ্টই হয়। কিন্তু সারা রাত ডিজে পার্টি যদি হয়, তো বলে যে এইটা ফুলাফান করে, বাচ্চারা করে, এইটা কোনো একটা বিষয় না, ম্যাটার না, ম্যাটার না, এটা মাত্র কিছু সময়। পারলে মুরব্বীরাও যায়, যায় না? আজকে তো একজন মুরব্বী এখানে আসে নাই, ওই গ্রাম থেকে আসছে এই অনুষ্ঠানটা শোনার জন্য, আসে নাই। না, এগুলি মোল্লাদের কাজ, হ্যাঁ, ছাত্রদের কাজ। কিন্তু বহু গানের অনুষ্ঠানের মধ্যে এর রুমাল দিয়া, দাড়ি বান্ধিয়া, মুরব্বীরা পাওয়া যায়, মুরব্বীদেরকে পাওয়া যায়। এমনও এরকম অনুষ্ঠান আছে ডিজে পার্টির অনুষ্ঠানের মধ্যে যারা নর্তকীরা নাচানাচি করে, এদের সাথে বৃদ্ধরা পর্যন্ত নাচে, আমি দেখছি বহুত তার মধ্যে, বহুত কিছুর মধ্যে। তো এখন তো আর মোবাইলের যুগ, ইন্টারনেটের যুগ, সোশ্যাল মিডিয়ার মধ্যে এগুলি অহরহ দেখা যায়, অহরহ দেখা যায়। আমরা যাকে বলি যে মুরব্বীদেরকে দাড়ি যখন পেকে যায়, বয়স যখন 50-60-এর ঊর্ধ্বে চলে যায়, আমরা বলি যে তোমার এক পা কবরে গেছে, আর এক পা তোমার জমিনে আছে, তুমি এখন একটু সোজা হওয়া দরকার। আমরা তো এই সমস্ত এই আকারের মানুষগুলা, যাদেরকে আমরা এই কথাগুলি বলি, এই আকারের মানুষগুলা ডিজে পার্টির মধ্যে গিয়ে নাচানাচি করে, এটা আমরা বহুত দেখছি। তো আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করতেন, এরকম অনুষ্ঠান যাতে প্রত্যেকটা এলাকার মধ্যে পাড়ায় পাড়ায় হয়, এটা আমাদের কাম্য। আর এখানে যে কথাগুলি বলা হয়েছে, যে হাম, নাত, এরপরে মর্সিয়া যেগুলি পাঠ করা হয়েছে, প্রত্যেকটার মধ্যে সওয়াবের বিষয় জড়িত আছে, প্রত্যেকটার মধ্যে সওয়াবের বিষয় জড়িত আছে। এর মাধ্যমে আমরা যেমন উপকৃত হব, আমাদের মুর্দেগানরাও উপকৃত হবে। তো আজকে আর কথা বাড়াই না, আমরা অনেকক্ষণ এই উপভোগ করেছি এই অনুষ্ঠানটা। আগামীতে আমরা সকলেই এটা বলতে পারি, এখানে অন্ততপক্ষে আমরা যারা আছি, আমাদের বাড়ি যদি একটা অনুষ্ঠান হয়, আমরা যদি এই অনুষ্ঠানটা, বিয়ের অনুষ্ঠানটা এভাবে শুরু করি, আলহামদুলিল্লাহ, আমরা হয়তো 10 গ্রাম থেকে 10 জন এখানে উপস্থিত, 10টা গ্রামে চালু হয়ে যাবে। আর 10টা গ্রামে যদি একটা করে অনুষ্ঠান হয়, দেখবা ওই 10টা অনুষ্ঠানের মধ্যে যে আরো 100 জন আসবে, এই 100 জনের মধ্যে আর অন্ততপক্ষে আরো 10 জন যদি চালু করে, এভাবে হয়ে যাবে আশা করি। আলহামদুলিল্লাহ, অনেকটা উন্নতি হয়েছে। আগে গ্রামে গ্রামে, এলাকায় এলাকায় কি হইতো? হাউজি বাম্পার হইতো, ডিজে পার্টি হইতো। এখন গ্রামে গ্রামে যুবকরা এলাকায় এলাকায় ডিজে পার্টির পরিবর্তে ওয়াজ মাহফিল শুরু করেছে। আলহামদুলিল্লাহ, এই হামনাতের মাহফিল শুরু করেছে। আশা করি এগুলি চালু থাকবে, হবে। আর আগামী প্রজন্ম হবে ইসলামের প্রজন্ম। আগামী দিনের যে বাংলাদেশ বা তথা বিশ্বটা হবে ইসলামের বাংলাদেশ, ইসলামের বিশ্ব হবে। আর শুরু হয়েছে, আমরা দেখতেছি, আমাদের চোখে চোখে লাগতেছে যে মুসলমান সারা পৃথিবীর মধ্যে এখন লক্ষ্য করে দেখা যায় প্রতিদিন প্রায় 11,500 মানুষ মুসলমান হচ্ছে। 11,500 মানুষ মুসলমান হচ্ছে। মুসলমানের সংখ্যা বাড়ছে না কমছে? আলহামদুলিল্লাহ বাড়ছে। তো আমরা যাতে পাশ্চাত্যের যে সংস্কৃতি এটাকে বর্জন করি, আর আমাদের ধর্মীয় সংস্কৃতিকে যাতে আমরা ধারণ করি, লালন করি, এই আশা ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করলাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم.